ক্রেমলিনের পররাষ্ট্রনীতি উপদেষ্টা ইউরি উশাকভ জানিয়েছেন, আগামী সোমবারই পুতিনের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দেখা হবে চীনের আঞ্চলিক সামিটে। সেই বৈঠকেই আলোচনা হবে ডিসেম্বরে পুতিনের নয়াদিল্লি সফরের প্রস্তুতি নিয়ে। কিন্তু এরই মধ্যে বড় চাপ দিচ্ছে যুক্তরাষ্ট্র। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতীয় পণ্যের ওপর আরোপ করেছেন সর্বোচ্চ পঞ্চাশ শতাংশ শুল্ক, কারণ ভারত রাশিয়ার কাছ থেকে তেল কিনছে। প্রথমে শুল্ক ছিল পঁচিশ শতাংশ, কিন্তু ভারত রাশিয়ার তেল কেনা বন্ধ না করায় ট্রাম্প প্রশাসন বাড়িয়ে দিল আরও পঁচিশ শতাংশ। অর্থাৎ এখন মোট পঞ্চাশ শতাংশ শুল্ক দিতে হবে ভারতীয় পণ্যে। তবে স্পষ্টই জানিয়ে দিয়েছেন নয়াদিল্লি, যুক্তরাষ্ট্রের চাপ কোনোভাবেই মানা হবে না, রাশিয়ার তেল কেনা চলবে আগের মতোই। অন্যদিকে রাশিয়াও ভারতের পাশে দাঁড়িয়েছে দৃঢ়ভাবে। পুতিনের এই সফর শুধু আনুষ্ঠানিক সফর নয়, বরং বিশ্ব রাজনীতির বড় বার্তা, যেখানে মস্কো আর নয়াদিল্লি দেখিয়ে দিচ্ছে তারা একসঙ্গে থাকবে যে কোনো পরিস্থিতিতে।